মশলাগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে কষাতে হবে। রান্না নামানোর আগে 4-5টা কাঁচামরিচ এর ভিতরে ছেড়ে দিলে খুব ভালো একটা স্মেল আসে। হয়ে গেল আমার মজাদার কোয়েল পাখি ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করা, কিন্তু শেয়ার করা হয়নি, তাই তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করা যায়। আজকে আমি কোয়েল পাখি রান্না করব। অনেকে কোয়েল পাখি কেটে রান্না করে, কিন্তু যেহেতু ছোট সাইজে এজন্য আমি আস্তে আস্তেই রান্না করেছি। আর অনেকগুলো কোয়েল পাখি, এর কারণ হলো এটা আমরা একারা খাবো না, যেহেতু বড় আপু উপরে থাকে, তাই বড় আপুর বাসার জন্য আমার বাসার জন্য রান্না করি একসাথে। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে একে একে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলে তার ভিতরে একে একে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, একটু কাঁচামরিচ সব কিছু ভালো মতো দিয়ে এটা নাড়াচাড়া করতে হবে। এর আগেও আমি কোয়েল পাখি রান্না করেছিলাম, কিন্তু সেটা করেছিলাম রোস্ট। তো আমার কাছে রোস্টটা বেশি ভালো লাগেনি, তাই সেকেন্ড টাইম আমি ভাবলাম একটু ঝাল ঝাল করে রান্না করে দেখি কেমন হয়। মুরগির মাংস রোস্ট করে খেতে ভালো লাগে, যেহেতু এটা পাখির মাংস তাই এটা ঝাল ঝাল হলেই ভালো লাগবে, এই ভেবেই রান্না করা। তারপর এর ভিতরে পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ দিয়ে দিলাম। আমরা যেহেতু একটু ঝাল ঝাল খাবো তাই একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এই তো তারপর মশলা কষানো হলে এর ভিতরে আমি একটু দুধ দিয়ে দিয়েছি। কেউ চাইলে দুধটা স্কিপ করতে পারেন, আমি টেস্টের জন্য দুধটা একটু দিয়েছি। তারপর এই মশলাটাকে ভালো মতো কষানোর পরে এক এক করে সবগুলো কোয়েল পাখি এর ভিতরে দিয়ে দিব। তারপর কোয়েল পাখিটাকে খুব ভালো করে ভুনা ভুনা করতে হবে। পাখিটা যেহেতু আস্ত ছিল, কাটা হয়নি, তাই তো এর ভিতরে ভালো মতো মশলা না ঢুকলে খেতে ভালো লাগবে না। এজন্য এটাকে খুব ভালো মতো ভাজা ভাজা না করে এর ভিতরে পানি অ্যাড করা যাবে না। আমি এর আগে থেকে গরম পানি করে রেখেছিলাম। তারপর যখন এটা মশলাটা একদম শুকিয়ে যাবে এর ভিতরে গরম পানি ঢেলে দিব। তারপর এই তো পানিটা যখন শুকিয়ে আসবে, নামানোর আগে 4-5টা কাঁচামরিচ এর ভিতরে দিয়ে দিতে হবে। আমি সব ধরনের মাংস রান্নায় শেষে এরকম কয়েকটা কাঁচামরিচ ছেড়ে দিয়ে আসতো, এতে স্মেল ভালো আসে, খেতেও খুব ভালো হয়। ব্যাস হয়ে গেল আমার মজাদার কোয়েল পাখি ভুনা। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। নামানোর আগে কিছুটা ভাজা জিরার গুঁড়া এর ভিতরে ছিটিয়ে নামিয়ে প্লেটে সার্ভ করে দিলাম। আমার কাছে কোয়েলের রোস্টে থেকে কোয়েল পাখি ভুনাটা বেশি ভালো লেগেছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। এই তো কোয়েল পাখির ভুনার সাথে আমি একটু ডাল ঘন করে রান্না করেছিলাম, এটাই ছিল সেদিনকার দুপুরের খাবার। রান্না শেষে যখন খেতে বসি তখন আমার ভাগ্নে এক বোল খিচুড়ি নিয়ে চলে এসেছে, আপু পাঠিয়ে দিয়েছে। আসলে আমিও ভেবেছিলাম এর সাথে খিচুড়ি হলেই বোধহয় খেতে ভালোই লাগতো। আপুও যেমন জানতো না আমি কোয়েল পাখি করেছি, আমিও সেরকম জানতাম না আপু খিচুড়ি করেছে। একেই বলে আল্লাহ তাআলার রিজিক। যাই হোক, আজকে ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।